বর্তমানে প্রতারকরা নয়া নয়া ফন্দি অবলম্বন করছে। কিভাবে টাকা হাতিয়ে নেওয়া যায় বা পার্সোনাল ডেটা কিভাবে প্রতিনিয়ত কালেক্ট করা যায়, এই বিষয়গুলির দিকে কিন্তু প্রতারকরা এবার সক্রিয়। তবে এবার বিশালগড় থেকে যে ঘটনা অভিযোগ উঠে এসেছে তা কিন্তু রীতিমতো চাঞ্চল্য। হোয়াটসঅ্যাপ হ্যাক করে নেওয়ার একাধিক অভিযোগ কিন্তু এবার বিশালগড় থানায় অভিযোগ জমা পড়েছে। জানা গেছে হোয়াটসঅ্যাপে একটি লিঙ্ক আসছে, যে লিঙ্কে রয়েছে অশোক স্তম্ভ, আপনারা সে ছবি দেখতে পাচ্ছেন, সেই ভিডিও দেখতে পাচ্ছেন, এবং যেখানে লেখা আছে আরটিও, অর্থাৎ ট্রাফিক চালান অ্যাপ। আর সেই আরটিও দেখে অনেকে হয়তো বা ভাবছেন যে তার বাইক বা তার গাড়িতে হয়তো বা কোনো ফাইন বা ভেহিকল সংক্রান্ত কোনো নোটিফিকেশন। আর যখনই সেই লিঙ্কে ক্লিক করছে, দেখা যাচ্ছে মুহূর্তের মধ্যেই সে হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে যাচ্ছে এবং সেই হোয়াটসঅ্যাপে যারা কানেক্ট আছে অন্যান্য নম্বরগুলি, সেই নম্বরেও অটোমেটিক সেই লিঙ্কগুলি চলে যাচ্ছে। আর এইভাবেই কিন্তু আজ সকাল থেকে বিকেল পর্যন্ত বিশালগড়ে বেশ কয়েকটি অভিযোগ দায়ের হয়েছে। থানায় মামলা, প্রশাসনে তদন্তের আবেদন জানানো হয়েছে। প্রতারকরা কিন্তু এবার নয়া নয়া ছক কষতে শুরু করেছে। তবে এই পুরো ঘটনায় প্রতারকদের কি অভিযোগ, কি বলছেন তারা, একবার শোনাবো।
ওইটা দেখতে গিয়ে সেটা সবাই এটা ডাউনলোড করতেছে। যে যে ডাউনলোড করছে উইদিন ওয়ান টু টু আওয়ার্সের মধ্যেই আপনার এই আপনার আমার যে যার যার হোয়াটসঅ্যাপটা বন্ধ হয়ে যেতেছে, অন্য কোনো একটা কোডে দেখাইতেছে, অন্য কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপটা খুলতেছে। তারপর হোয়াটসঅ্যাপে ডিপি আবার চেঞ্জ করে দেওয়া হইতেছে এবং ওই হোয়াটসঅ্যাপটা দিয়ে আমাদের গ্রুপ যতগুলো গ্রুপে আমরা কানেক্টেড আছিলাম প্রত্যেকটা গ্রুপে গ্রুপে এই আরটিও চালানোর অ্যাপটা প্রোভাইড করতেছে এবং যারা যারা করতেছে সবাই নাম্বারে হোয়াটসঅ্যাপ হ্যাক হইতেছে। এখন আমরা বিশালগড় থানাতে জিডি এন্ট্রি করছি, এখন পর্যন্ত প্রায় সাত আটটার মতো জিডি এন্ট্রি এরকম ঘটনা ঘটছে। তো এটা দিয়ে সেটা বিভিন্ন মানুষের এস এম এস করা হইতেছে, বিভিন্ন বিভিন্ন ধরনের রিকোয়েস্ট, টাকা পাঠানোর লেগা বা কোনো কিছু লেগা হোয়াটসঅ্যাপের সিকিউরিটি কোডটাই চেঞ্জ করে দিয়েছে, এটা আর আমাদের মোবাইলে হোয়াটসঅ্যাপটাই খুলতেছে না। আমার নাম দেবরণ চৌধুরী, আর এখন বর্তমানে যে হয়েছে সুমিত কুমার দাস, তার মোবাইলটা হয়েছে, আর এবং আমাদের সাথে আরো দুই তিন জনের সেম, আমাদের সার্কেলের মধ্যে দুই তিন জনের এরকম হয়েছে। বিশালগড় থানাতে এসে এখন যা দেখলাম এখন পর্যন্ত সকাল থেকে আরো ছয় সাতটার মতো same GD entry same case দেওয়া হয়েছে। তো এটা তো আমাদের মানে এটা তো খুব হার্মফুল। আমরা তো আর সাধারণত যেমন হ্যার থেকে এখন স্প্রেড হইতেছে, হ্যার সবাই তো ভাবতেছে যে হ্যাঁ পাঠাইছে, হ্যাঁ ডাউনলোড করতেছে, কইরা তারাও হ্যাক হয়ে যেতেছে তারা থেকে। এবং বিশালগড় এখন বর্তমানে খুব স্প্রেড হইতেছে এই আরটিও চালানোর যে অ্যাপটা, আরটিও চালান লিঙ্ক একটা এপিকের মতো হইতেছে, ডাউনলোড টিপ দিয়ে ডাউনলোড করে ইনস্টল করতেছে, তারপর থেকেই হ্যাক হয়ে। আমরা এখন পর্যন্ত হোয়াটসঅ্যাপে পাইছি, এখন থানাতে এসে দেখতেছি ইমেলও নাকি হ্যাক হইতেছে। হয়তো এফআইআর জিডি এন্ট্রি করছি, এখন তারা কিছু মানে তারা জানাইবো কি এটা একটা তদন্ত করে।
আপনারা শুনলেন যারা এই পুরো ঘটনায় প্রতারণার শিকার হয়েছেন তাদের বক্তব্য, তাদের অভিযোগ আপনারা শুনলেন। অর্থাৎ বিশালগড় জুড়েই কিন্তু এইভাবেই প্রতিনিয়ত মেসেজগুলি আসছে এবং বিশেষ করে হোয়াটসঅ্যাপ এবং মেলে পর্যন্ত এই হোয়াটসঅ্যাপ লিঙ্কগুলি চলে আসছে, যেখানে লেখা রয়েছে আরটিও, আর সেই লিঙ্কে ক্লিক করলে দেখা যাচ্ছে যে হ্যাক হয়ে যাচ্ছে কখনো মেল কখনো হোয়াটসঅ্যাপ। আর এই যে ঘটনা বা এই পুরো যে অভিযোগ রয়েছে সে অভিযোগের ভিত্তিতে কিন্তু পুলিশ তদন্তে নেমেছে। তবে কোন প্রতারকরা এই ঘটনার সাথে যুক্ত রয়েছে তাদেরকে অতি দ্রুত চিহ্নিত করে গ্রেফতার করা বলে করা হোক, এমনটাই কিন্তু দাবি উঠছে, কারণ যথেষ্ট বিপজ্জনক। অনেকেই হয়তো বা এই আরটিও অশোক স্তম্ভ লাগানো সেই লিঙ্ক দেখেই মনে করছেন যে তাদের ভেহিকেলের কোনো কিছু মেসেজ পাঠানো হচ্ছে, আর তাতেই কিন্তু মুহূর্তের মধ্যে হ্যাক হয়ে যাচ্ছে মোবাইল ফোন। তাই এই মেসেজ প্রত্যেকের কাছে আপনারা ছড়িয়ে দিন এবং যদি কোনো ধরনের লিঙ্ক আসে অবশ্যই সেখানে কোনোভাবেই আপনারা ক্লিক করবেন না, সেই মেসেজ সঙ্গে সঙ্গে ডিলিট করে দিন, কারণ এই বিষয়টা যদি আরো ছড়াতে থাকে তবে কিন্তু ভয়ানক পরিস্থিতি হতে পারে, ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে। তাই এই মুহূর্তে প্রত্যেকেরই সজাগ সতর্ক হওয়া দরকার এবং যারা মাঝবয়স্ক রয়েছে বা যারা প্রাপ্তবয়স্ক রয়েছে, যারা হয়তো বা এই টেকনোলজি সম্পর্কে অবগত নয়, তাদেরকেও কিন্তু এই বিষয়গুলি সম্পর্কে অবগত করতে হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।